ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধিত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশ্বরমিত্যম তম রামকৃষ্ণম শিরসা নমামি। জয় কালী। নরেন আগে মূর্তি পূজায় বিশ্বাস করতেন না, তার যুক্তিবাদী। তখনকার যেমন যুগ, তখন ইংরেজি শিক্ষা হচ্ছে চারিদিকে, ব্রাহ্ম সমাজ আছে, তিনি ব্রাহ্ম সমাজে যাতায়াত করছেন। কালীর অস্তিত্ব মানেন না, মহর্ষির কাছে গিয়ে প্রশ্ন করায় সন্তুষ্ট হননি। তারপরে গেলেন দক্ষিণেশ্বরে। তার ভাই মহিম লিখছেন যে দাদা বললেন যে গিয়ে পরমহংসকে দর্শন করে আসি, কান মলে দিয়ে আসবো, তখনকার ভাষা এটা ছিল। তখন গিয়ে সেখানে গিয়ে তো নানা রকম প্রসঙ্গ হলো ঠাকুরের সাথে। তারপরে তখন নরেনের বাপ মারা গেছে, খুব সংকট পরিবারে, সে ঈশ্বরে বিশ্বাস করে না। এদিকে ঠাকুর বললেন, যা না মার কাছে যা, মায়ের ঘরে যা, কালী ঘরে যা, মাকে বল তোর কি ধন সম্পত্তি কি চাই। সেই যেতে চায় না। তারপরে অবস্থা এতই শোচনীয়, বাধ্য হয়ে যেতে হলো। তখন গিয়ে যতবার টাকা ইয়ে চাইতে চায়, সুখ শান্তি সাংসারিক ব্যাপার, তখন চাহিদা যত, যতবারই চাইতে যায় তখন বিবেক বৈরাগ্য জ্ঞান এই তিনটে বারবার বলছে, জ্ঞান দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও। এই বলে বলে ফিরে আস ঠাকুরের কাছে এসে বলছে পারলাম না চাইতে। সে মানুষের আধার থাকে তো, এক একজনের এক রকম আধার। কিন্তু ঈশ্বরকে কি একটু ঠাকুর বলতেন না, এক ছটা বুদ্ধিতে কি তাকে ধরা যায়? যেমন ফিউজ উড়ে যায়, বেশি ভোল্টেজ বেশি বেশি আর কারেন্ট আসলে তখন ফিউজ উড়ে যায়, সেরকমই আমাদেরও এই অবস্থা, ধরা যায় না সব। কিন্তু তা বলে কি তিনি নেই? আর মূর্তি পূজা হবে না কেন? আমরা কি, আমরাও তো শরীর ধারণ করেছি, আমরা কি শরীর আদৌ? আমরা তো শরীর ধারণ করি, ঈশ্বর কেন ধারণ করতে হবে না? তিনি তো সব কিছুর উপরে, তিনি তো যা ইচ্ছা ধারণ করতেন, সারা জগৎ সারা ব্রহ্মাণ্ড তারই রূপ, ওই জন্যই তাকে পুজো করা। এই প্রকৃতি আমরা ধরি যে যেমন, যা বাচ্চাদের নিয়ে যখন মা, অনেকগুলো বাচ্চা হয়তো তাদের এক থালার থেকে খাওয়াচ্ছে, ছোটো আমাদের যেমন ছোটোবেলায় গ্রাস করে করে একটু একটু করে দিত সবার মুখে, তখন বাচ্চা যেমন সাইজ, যে বড় তাকে বড় দেবে, যে ছোট তাকে ছোট দেবে, মাঝারি তাকে মাঝারি সাইজ। একবারে বিরাট দিলে তো সে গিলতে পারবে না, মুখে নিতে পারবে না, চিবাতে পারবে না। এইভাবে ধর্ম ওই ওরকম, যে যেটা ধরতে পারে। সবাই একেবারে নিরাকার ব্রহ্ম ধরবে সেটা তো হয় না। এগুলো সব কি কি বলে যে হিপোক্রেসি আর কি।
বাংলায় কী বলে ওটাকে, হিপোক্রেসি, দুচার দ্বিচারিতা। হ্যাঁ, তাই বুঝতে হবে যে আমরা কেন পূজা করি, গাছ, নদী, পাহাড় কেন পূজা করি, সেই তার রূপ। ঠাকুর বলতেন যে সমুদ্রের কাছে বা ইয়ে পাহাড়ের কাছে, তখন বোঝা যায় বিরাট রূপ, বিরাটকে ধরতে হবে। ছোট নিয়ে ক্ষুদ্র হলে তুমি ক্ষুদ্র হয়ে থাকবে, তোমাকে বিরাটকে ধরতে হবে, মনকে উঁচু স্তরে নিয়ে যেতে হবে, তাহলেই তুমি উপলব্ধি করতে পারবে কিছুটা। আর কি করতে হবে, আমরা শরীর আছে বলে আমরা সীমিত, শরীরের সীমার মধ্যে, শরীরটা একটা মায়া, শরীরটা একটা বন্ধন, আর তার মধ্যে আছে মন আর বুদ্ধি। বুদ্ধি থাকলেই বিচার, মন থাকলেই একটা একটা চিন্তা যে কী করে কি হয়, হ্যাঁ, নানা রকম ইয়ে করতে, বিচার করে তাকে পাওয়া যায় না। ঠাকুরই তো বলছেন বিচার করে তাকে পাওয়া যায় না। ভক্তি করলে যেমন শ্রীকৃষ্ণ যখন তার মা ছেড়ে দিল, হাল ছেড়ে দিল, তখন সে ধরা দিল, এরকম আর কি। সেরকম হাল ছেড়ে দিত ধ্যান করতে করতেও, যে আমি ধ্যান করছি এ করছি, সেসব ইয়ে ভাবই থাকবে না যে আমি ধ্যান করছি, সেই উপলব্ধিও থাকবে না। এই যে মাথার উপরে পাখি বসে ইয়ে করে, মশা কামড়ায়, কিছুতে কিছু হয় না, এমন ইয়েতে যেতে হবে জগতে, যেখানে সব মন টন কিছুই থাকবে না। কিল the mind বলতে বলে, তাই মনটাকে ই করে দিতে হবে, একেবারে ধ্বংস করে দিতে। সব যখন খালি, যখন একেবারে শূন্য, তখন তিনি এসে ছোট্ট ছেলের মতো দেখা দেবেন। ছোট্ট ছেলে, তখন তুমি লাফিয়ে উঠবে যে কি দেখলাম, কি দেখলাম, এ কি, এ কি, ঠাকুর বলছেন। এরকমভাবে দর্শন হয়, তখন চৈতন্য হয়, তখন আর কোনো গোল থাকে না, কোনো সন্দেহ থাকে না যে ঈশ্বর আছেন কি না আছেন। জয় কালী।